আমি খোকন, প্রতিবেদনের শুরুতে আপনাদের স্বাগত। আমি আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে থাকবে ড্রাগন বাগান। বর্তমানে ড্রাগন হারভেস্ট করা শেষ হয়ে গেছে, আর এখন ড্রাগন বাগানের কি পরিস্থিতি, এই বাগানে কৃত্রিমভাবে অফসিজনে ফল নেওয়ার জন্য লাইটিং টাঙাবেন সেটা নিয়েও আলোচনা করব। তাছাড়া থাকবে এই ড্রাগন বাগানের একাধিক নিত্য নতুন তথ্য। এছাড়াও থাকবে এই ড্রাগন বাগানে কত রকম প্রজাতির ড্রাগন গাছ রয়েছে, ড্রাগন বাগানের বয়স কত, আর একবারে অল্প দিনে ড্রাগন বাগানের গাছ এত সুন্দর এবং কি পরিমাণ তিনি ফল বিক্রি করেছেন, তিনি এখন কি অবস্থায় আছেন, পুরোটাই তুলে ধরবো। তো চলুন ভিডিওটি স্কিপ করবেন না, আমরা মালিকের সঙ্গে কথা বলি। বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
ভালো আছি। তো আপনার ড্রাগন বাগানের বর্তমান বয়স কত?
আমার ড্রাগন বাগানের বর্তমান বয়স বলতে গেলে এক মা এক বছর কয়েকদিন হলো আর কি।
হুম তো আপনার ড্রাগন বাগানের যে গাছ তো অসাধারণ, একদম খুব সুন্দর আর দারুণ তত্ত্বাবধান হয়ে আছে। তো আপনি এই বছর কিরকম হারভেস্ট করলেন ড্রাগন? ড্রাগন তো শেষ হয়ে গেল।
এই বছর বলতে গেলে আমি তো লাগানোর প্রায় পাঁচ মাস ছয় মাস পরে থেকে অল্প অল্প ফলন পেতে শুরু করেছিলাম, কিন্তু প্রথমে অল্প ছিল, লাস্টে তিন চারটে পালি বেশ সুন্দর হয়েছে আল্লাহর রহমতে।
হুম
তো মোটামুটি লাখ চারেক টাকার হারভেস্ট হয়েছে এই বছর।
কতটা জমির উপরে এটা?
এটা প্রায় তিন বিঘা।
তিন বিঘা জমির উপরে।
হ্যাঁ,
তো আপনার তো দেখছি আপনি এখানে একটা করে বাঁশের খুঁটি দিয়েছেন, এটা কি বাল্ব টাঙানোর জন্য?
এটা অফ সিজন প্রোডাকশনের জন্য, কেননা এখন তো দিন ছোট হয়ে যাওয়ার কারণে আর বৃষ্টিপাত না থাকার কারণে ড্রাগন হয় না আর কি।
হুম
কিন্তু এখন উন্নত টেকনোলজির যুগে চীন থেকে এক প্রকার বাল্ব তৈরি হচ্ছে, সেইগুলো অলরেডি গত বছর বাংলাদেশে চাষ করেছে, তাতে ব্যাপক রেজাল্ট হয়েছে। আমি দেখেছি অনেক ভিডিও, বাংলাদেশের বিপ্লব জাহান, আবুল কালাম আজাদ, এনারা অনেক করেছেন। তো সেইখান থেকে হ্যাঁ সেইখান থেকেই আমি ভিডিও দেখে অনুপ্রাণিত হই এবং চীন থেকে যোগাযোগ করে অলরেডি আমার অর্ডার করা হয়ে গেছে।
মানে অক্সিজেন অক্সিজেনে ফল পেয়েছেন ওরা?
হ্যাঁ, অর্ডার করে আর কি ভারতে চলেও এসছে। এবার এইখান থেকে আসতে যা আট দশ দিন সময় লাগে আর কি, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা বাল্বের আপনার খরচা কত পড়ছে?
একটা বাল্বে প্রায় আপনার সাড়ে চারশো টাকা করে পড়ছে এখন অলরেডি। আর আর একটা বাল্ব আছে যেটাই ছাপ্পান্ন পিস চিপস আছে, যেটা আমরা নিয়েছি ওটা আটচল্লিশ পিস।
হুম হুম
আর যেটা ছাপ্পান্ন পিস আছে সেটা প্রায় ষোলো থেকে সতেরোশো টাকা পড়ছে এক একটা বাল্ব পিছু।
এই বাল্বের একটাই কি, দিনের দৈর্ঘ্যটাকে বাড়াবে লাইটে, প্লাস সেই রকম টেকনোলজি ওইখানে দেওয়া আছে যে আপনার অক্সিজেনও প্রোডাকশন হবে। আমাদের যেসব ইন্ডিয়ান বাল্ব বা অন্য যেরকম সাধারণ বাল্ব হয়, সেই বাল্বে দিলে কিন্তু ফল সেইভাবে হবে না, খুবই সামান্য, এবং এর অনেক কিছু নিয়ম আছে যেগুলো মেনটেন্স করতে হবে। আর এই বাল্ব যদি লাগানো যায় কোনো কিছু মেনটেন্সের দরকার নেই। সকাল সন্ধ্যা তিন ঘন্টা, আড়াই ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা যে যেরকম দিতে পারে এগুলো দিলেই আর কি ফল হবে ইনশাল্লাহ।
তো আমি বলছিলাম যে একটা বাল্বের দাম সাড়ে চারশো, তার সঙ্গে তো তার আছে, আপনার হোল্ডার আছে, আর পরিশ্রম আছে।
হুম, হ্যাঁ, তার আছে, হোল্ডার আছে, পরিশ্রম।
তো এক বিঘা জমিতে খরচ কত হতে পারে আপনার আনুমানিক? আপনি তো শুরু করেছেন, স্টেপ নিয়েছেন আপনি। হ্যাঁ, হুম,
বাল্ব লাগিয়ে, বাল্ব লাগিয়ে আনুমানিক বিঘাতে আপনার প্রায় এক লাখ থেকে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা মতো খরচ হবে।
মানে প্রায় সোয়া লাখ।
যে বাল্ব যে বাল্ব নিয়েছি আর কি, হ্যাঁ, তাতেও না হতে পারে, আর যদি আরো উন্নত মানের নেওয়া যায় তাহলে অনেক বেশি।
আপনি যে বাল্ব টাঙাবেন, তো বাল্ব টাঙানোর কতদিন পর থেকে আপনার মানে ফুল আসতে পারে, এরকম একটা আপনাকে জানতে চাইছি আর কি।
বাল্ব টাঙানোর প্রায় সতেরো আঠারো দিন পর বাল্বটা আর কি বন্ধ করে দিতে হয়। বন্ধ করলেও হয়, না না করলেও হয়, না করলে অনবরত হতেই থাকবে। আর মোটামুটি বাল্ব স্টার্ট করার পরে ওই তেইশ চব্বিশ পঁচিশ দিন এরকম পর আর কি কুড়ি শুরু হয়। হুম, তো বাল্ব টাঙিয়ে এত কুড়ি হয়, অজস্র কুড়ি হয়, আমরাকে ভেঙে ফেলতে হয়, মানে যেরকম দেখেছি এত কুড়ি হবে আর কি।
তো আপনি যে বাল্ব কিনেছেন চায়না থেকে, এটা কি আমাদের আশেপাশে কেউ কিনেছেন না আপনি প্রথম কিনছেন না কিরকম?
না না, এটা চায়না থেকে এখন পর্যন্ত আমার দেখা যতগুলো ভিডিও দেখেছি আর কি, কেন এখন তো উন্নত টেকনোলজির যুগ, এখন তো কি বলে ওটাকে, যে হাইলাইটের যুগ, যে কিছু হলেই আমরা মানে সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায়।
সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় আর কি।
তো কোনো জায়গায় হলে তো নিশ্চয় দেখতে পেতাম। আর সম্ভবত আমরা জানাশোনার মধ্যে শশী বলে একজন কর্ণাটকের বন্ধু, ও নিয়েছে এবং আমরা একসঙ্গে নিয়েছি। আর আমরা মুর্শিদাবাদে আর কি ওয়েস্ট বেঙ্গলে মনে হয় না যে আর কেউ নিয়েছে, আমরাই প্রথমে লাইটের ব্যবস্থা আর কি করেছি। তো এটা ভেবে খুব ভালো লাগছে যে নতুন একটা প্রযুক্তি আমরা ব্যবহার করে অফ সিজনে ফল ফলাচ্ছি, খুব ভালো লাগছে।
তো আপনার এখানে কটা প্রজাতি রয়েছে ড্রাগনের?
আমার এইখানে টোটাল প্রায় পঁয়তাল্লিশ প্রজাতির ড্রাগন ফল আছে। তার মধ্যে কমার্শিয়ালি ভ্যারাইটিও আছে প্রায় বারো চোদ্দ রকমের, বাকি এমনি রেয়ার ভ্যারাইটি আছে কিছু, এমনি সাধারণ ভ্যারাইটি আছে।
তো কিছু উল্লেখযোগ্য একটু ভালো প্রজাতির কয়েকটা নাম বলুন আপনি।
ভালো প্রজাতির বলতে Taiwan pink, C N pink, jumbo red, Haryana hybrid, Israeli yellow, তারপরে তাইওয়ান রেড, শ্রীলঙ্কান রেড, তারপরে সিয়াম রেড, তারপরে রেড ভেলভেট।
এগুলো কি ফলন দিয়ে চলে এবার কি এগুলোতে কি আপনাকে
হ্যাঁ, খুব সুন্দর ফলন দিয়েছে এবং ফলের সাইজও বেশ ভালো। আমার এইখানে Taiwan pink, C N pink, jumbo red, Haryana hybrid এগুলো সাতশো আটশো পর্যন্ত আমার কাছে ফলের সাইজ হয়েছে, একটা ফলের ওজন।
মানে একটা ফলের ওজন?
তারপরে আপনার পিঙ্ক রজ আছে, লাবণ্য রেড আছে, মিবাবো ড্রাগন আছে, অ্যামাজন ইয়েলো, পালোরা গোল্ড, আরও অনেক ভ্যারাইটি আর কি।
আপনার ড্রাগন বাগানের বয়স তো এক বছর এক মাস হলো তো, তো গাছ তো বেশ সুন্দর হয়ে আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে।
তো এখানে কি সার প্রয়োগ করেন?
আমি সাধারণত গোবর সারটা সব থেকে বেশি আমি ব্যবহার করি। তারপরে আপনার যেসব জৈব সার কিনতে পাওয়া যায়, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির জৈব সার, আর আপনার সর্ষে খোল, তারপরে যেসব জীবাণু সার পাওয়া যায় জীবাণু সার, হ্যাঁ, কিছু আপনার ওই হিউমিক অ্যাসিড, এসবগুলোই ব্যবহার করি।
মানে রাসায়নিক করেন না বললেই চলে না?
তাছাড়া রাসায়নিক খুবই কম, সামান্য পরিমাণে করি।
আর কীটনাশক কি ব্যবহার করেন?
কীটনাশক তো এতে সেরকম লাগে না, কিন্তু ফাঙ্গিসাইডটা আমরাকে মাসে একবার তো করতেই হয়। এই শীতকালে একটু বেশি করতে হয়, বর্ষাকালে বেশি করতে হয়।
ফাঙ্গিসাইড কি করেন স্প্রে?
ও বিভিন্ন রকম আমরা যে ডিও দপ্তর থেকে পাই মেটালক্সিল, তারপরে বিভিন্ন ম্যানকোজেব যুক্ত যেসব ফাঙ্গিসাইডগুলো পাওয়া যায়, হ্যাঁ আমরা একই রকম দিই না আর কি।
মানে অল্টারনেট করে দেন, একই একই দেন না বারবার।
কোনোটা হয়তো এক মাস দেড় মাস একরকম চললো, আবার পরের মাসে পাল্টে গেল, এরকম বিভিন্ন রকম দিই।
আপনার এই বাগানটা তো তিন বিঘে বললেন, তো এছাড়া কি আর আপনার অন্য বাগান আছে?
হ্যাঁ, আরও বাগান আছে। প্রথমত আমি করেছিলাম একটি বারো কাঠা জমিতে, সেটি প্রায় পৌনে দুই বছর হয়ে গেল। তারপরে এই বাগানটি আমি আর কি শুরু করি, এই বাগানটি প্রায় তিন বিঘা আছে। এরপরে আরেকটি বাগান শুরু করেছি, সেইখানে দেড় বিঘাতে একটু বেশি আছে টোটাল।
মানে এটা নতুন নাকি একদম?
হুম, এটা নতুন আর কি, এক মাস আর কি চারা রোপণ করা হলো। সব মিলিয়ে আমার প্রায় পাঁচ বিঘা আশেপাশে আর কি, বা পাঁচ বিঘাতে হয়তো একটু বেশি হবে।
মেহবুব ভাই, আপনার কাছে কি ড্রাগনের চারা পাওয়া যায় অ্যাভেলেবল? ধরেন কেউ এক বিঘে কি দু বিঘে এরকম চাষ করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে। শুধু চারা না, কেউ যদি অন্য জায়গা থেকেও চারা করে বা এই চাষের সঙ্গে যুক্ত হতে চায় বা চাষ করছে আর কি, আমাদের কাছে যদি আসে, যতটুকু অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ চেষ্টা করব তাকে সাহায্য করার বা শেয়ার করার। কেন বলছি যে মানুষ একটা যতই খারাপ হোক, তার মধ্যে কিছু না কিছু ভালো কোয়ালিটি থাকে, কিছু না কিছু ভালো পরামর্শ অবশ্যই থাকে। তার জন্য কেউ ছোট না, সবারই সঙ্গেই মিলেমিশে আমরা যত বাগানই আছে বিশেষ করে মুর্শিদাবাদে, আমরা সবারই সঙ্গে যতটুকু পারি চেষ্টা করি যোগাযোগ রাখার এবং সবারই কাছে যাই, যুক্তি পরামর্শ নিই। তো আমাদের কাছেও বিভিন্ন রকম চারা আছে, বা চারা বাদ দিয়েও কেউ যদি বাগান করবো ভাবে, যেরকম জলঙ্গি থেকে জালালউদ্দিন আহমেদ আমার খুব ভাই, উনি বেশ কয়েকবার আসা হলো, উনিও বাগান করবে বলে আমাকে অ্যাডভান্সও দিয়ে গেছে এবং উনিও পিলার অলরেডি তৈরি করছে, উনি বাগান করবেন। এরকম আরও বেশ কয়েকজন আছে অলরেডি, এখন তিন চারজনের চারার অর্ডার আছে। আমরা দিয়ে সমস্ত কিছু যুক্তি দিয়ে কত কম খরচে কত কম খরচে একটি বাগান মানে পরিপূর্ণ স্থাপন করা যায়, তার জন্য আমরা বিভিন্ন রকম তার সঙ্গে আলোচনা করে চেষ্টা করি বাগান করে দেওয়ার।
ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করতে পারেন। তিনি একজন খুব ভালো মানুষ, আপনাদেরকে যত রকমের পরামর্শ চাইবেন সমস্ত পরামর্শই দেওয়া হবে। আর তাছাড়াও যদি সেরকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।